ফেসবুকে ভিডিও ভাইরাল করতে গেলে থাম্বনেল একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করে, তাই তো? আমরা রিলসে থাম্বনেল চেঞ্জ করতে পারি, কিন্তু বড় বড় ভিডিওতে থাম্বনেল কিন্তু চেঞ্জ করতে পারি না। তো সেটা কীভাবে করবে সেটাই আজকে দেখাবো। তো সবার প্রথমে আমরা ফেসবুক প্রোফাইলে আসবো। হ্যাঁ, ফেসবুক প্রোফাইলে আসার পর তো হচ্ছে যে ভিডিওটা আমরা আপলোড করেছি, দেখো এই ভিডিওটা আমি আপলোড করেছি, তো এই ভিডিওটাতে আমি থাম্বনেল চেঞ্জ করবো। তো কী করে চেঞ্জ করবো সেটাই দেখাবো, ঠিক আছে? তো সবার প্রথমে আমরা কী করব, গুগলে আসবো, আসার পর এখান থেকে ক্রিয়েটার স্টুডিওতে ঢুকবো, ঠিক আছে? দেখো ক্রিয়েটার স্টুডিওতে ঢুকলাম, এখানে ক্রিয়েটার স্টুডিও লিখতে লাগবে, তো আমি লিখছি, একটু সময় লাগে, ক্রিয়েটার স্টুডিও লিখতে লাগবে। দেখো আমি লিখছি ক্রিয়েটার স্টুডিও লেখা হয়ে গেল। এবার এটাকে সার্চ করে প্রথমে যে অপশানটা আসবে মেটা ফর বিজনেস, ওটাতে টাচ করতে লাগবে। আমি টাচ করলাম, টাচ করতে যেহেতু মোবাইলে কাজ করছি একটু স্লো স্লো কাজ হবে, তো ওটাকে দেখো টাচ করলাম, আমার পেজটা খুলে গেল। তো খোলার পর আমার এখানে যে পেজগুলো দেখাচ্ছে সবগুলো পেজই শো করছে। তো আমি যেটাতে যেটাতে আমি থাম্বনেল চেঞ্জ করবো, যে পেজে আমি থাম্বনেল চেঞ্জ করবো সেই পেজেই ঢুকবো। তো ওটা তোমরা করে নেবে। যেমন হচ্ছে আমি বং পাপাইয়ে থাম্বনেল চেঞ্জ করবো, তো কী করবো, তো আমি পেজটাতে খুললাম, টাচ করলাম, অটোমেটিক একটু সময় নিয়ে লোড হয়ে পেজটা খুলে যাবে, ঠিক আছে? তো পেজটাকে খুলে গেলো, দেখো বং পাপাই দেখতেই পাচ্ছ, পেজটা খুলে গেলো। এবার আমি একটু নিচের দিকে নামবো, যে ভিডিওটা আমি থাম্বনেল চেঞ্জ করবো, দেখো এই ভিডিওটা আমি থাম্বনেল চেঞ্জ করবো। তো কী করবো, এই থ্রি ডটে টাচ করবো। হ্যাঁ, দেখো থ্রি ডটে টাচ করলাম, টাচ করার পর একটু সময় লাগে যেহেতু মোবাইলে এটা, তো টাচ করার পর এখানে অপশান দেখতে পাচ্ছ একটা এডিট পোস্ট, এডিট পোস্টে আসলাম। আসার পর এটা সময় লাগে, তবে দেখো যে ভিডিও অপশান এখানে আছে, এটা টাচ করলাম। টাচ করার পর এখানে আমাকে দেখাবে অপশানটা যে থাম্বনেল চেঞ্জ করা। দেখো চেঞ্জ থাম্বনেল লেখা আছে, টাচ করলাম। এখানে আপলোড ইমেজ যেটা আছে এই আপলোড ইমেজে টাচ করলাম। টাচ করার পর এখানে আমি হচ্ছে এখানে কিছু ইমেল দেখা মানে ইমেজ দেখাবে, আমি এখান থেকে কিছু যেটা আমি থাম্বনেলের ইমেজ বানিয়ে রাখছিলাম সেটা আমি সিলেক্ট করবো। যে আমি এটাকে সিলেক্ট করতেছি, হ্যাঁ, তো ওটা মিস্টেক হয়েছে, তো আমি তোমাকে দেখাচ্ছি একবার। দেখো আমি থাম্বনেলটাকে যেটা চেঞ্জ করবো সেটা ইমেজটা আপলোড করবো। হ্যাঁ, এই যে আপলোড ইমেজে আসলাম, আপলোড ইমেজে আসার পর যে যেটা আমি থাম্বনেল চেঞ্জ করবো এই সিলেক্ট করলাম। দেখো সিলেক্ট করার পর এখানে সেভ অপশান দেখতে পাচ্ছ, এখানে সেভ করে দিলাম। হুম, এই যে সেভ নিচের দিকে দেখতে পাচ্ছ, এটাকে সেভ করলাম। সেভ করার পর একটু সময় লাগবে, তো এইদিকে অপশান, এইদিকেও সেভ বলে একটা অপশান আসবে, এই যে দেখো সেভ দেখতেই পাচ্ছ, এটা সেভটাকে আমি ক্লিক করে দিলাম। করার পর আমার থাম্বনেলটা সেভিং হচ্ছে। তাই দেখো ভিডিওতে এখন চেঞ্জ হয়ে গেলো থাম্বনেল। এইভাবেই আমরা বড় বড় লং ভিডিওতে থাম্বনেল চেঞ্জ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর টাইম লাইনে ভিডিওটা সেভ করে রাখো, তো তোমাদের কাজে লাগবে।